জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা।
এই পশু হাটে নিরাপত্তার
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
তো ভাই, কমলাপুর বালুর মাঠের বিশাল গরু ছাগলের হাটে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ। ঈদ মোবারক, হাট হাট হাট।
ঈদ মোবারক। কমলাপুর বিশাল পশু হাট, কমলাপুর বিশাল পশু হাট।
ঢাকা মহানগরীর সর্ববৃহৎ কমলাপুর, গোপীবাগ, মুগদা এলাকার সমন্বয়ে কমলাপুর পশুর হাট, কমলাপুর পশুর হাট, কমলাপুর
কমলাপুর পশু হাট 2025।
স্থান কমলাপুর বালুর মাঠ এবং মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
হাটের সুবিধা সমূহ: ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা।
বিক্রেতাদের জন্য থাকা খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা।
আর আছে সাইড দিন বাকি, এই যে আরো লোক না থাকে।
সার্বক্ষণিক
এই যে এতটা পথ হাইটে আসলাম, কোনো ইয়ে আছে? একটা কাস্টমার আছে? এটা নিয়ে।
আছে তো।
এগুলো তো অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান না?
সবচেয়ে বড় গরু কমলাপুর হাটে।
তো অস্ট্রেলিয়ান কে শোবে
মাংস যা বুড়ি অর্ধেক,
ও শোবে শোবে ও শোবে, এটা নিয়ে
অর্ধেক বুড়ি আছে,
মানে শোবেও।
অর্ধেক বুড়ি আছে।
স্থান কমলাপুর বালুর মাঠ এবং স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গা ঢাকা।
হাটের সুবিধা রয়েছে। ক্রেতা ও বিক্রেতাদের জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা,
বিক্রেতাদের জন্য থাকা খাওয়া, পানি এবং বায়ু নিষ্কাশনের সর্বোত্তম ব্যবস্থা,
সার্বক্ষণিক পশু চিকিৎসার সুবিধা,
আর্থিক নিরাপত্তা, জাল নোট শনাক্তকরণ মেশিন এবং ব্যাংকিং সুবিধা,
নিজস্ব জেনারেটরের মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা,
কমলাপুর বালুর মাঠের এই পশুহাটে নিরাপত্তা ডার সমন্বয়ে র্যাব এবং পুলিশ ভাইদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ ব্যবস্থা,
হাট কর্মীদের তত্ত্বাবধানে যানজট মুক্ত পরিবেশে কেনা বেচা, ব্যাপারী ভাইদের গরু ছাগল পরিবহনের সুব্যবস্থা সহ সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
তো ভাই, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের পাশে বিশাল গরু ছাগলের হাট।
মাথায় দাঁড়াইছিলাম, একটু ভিতরে ঢুকছি। আপনি কোথায়?
সম্মানিত ক্রেতা বিক্রেতাদের গরু ছাগল আমদানি রপ্তানি করার জন্য বিশেষভাবে আহ্বান করা হচ্ছে।
তো হাটের স্থান মনে রাখবেন, কমলাপুর বালুর মাঠ ও মুগদা স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশের খালি জায়গা, ঢাকা।
তো ভাই, কমলাপুর বালুর মাঠের বিশাল।